এই পনেরোই আগস্ট ছয় সাত প্রকারের চাউল একটা কোনা করে আগে করা হতো। এই পনেরোই আগস্ট দুই টাকা পাঁচ টাকা দশ টাকা দিয়ে করা হতো। এই পনেরোই আগস্ট, সে পনেরোই আগস্টে যারা আসতো দশ মাইল পায়ে হেঁটে আসতো, পাঁচ কিলোমিটার পায়ে হেঁটে আসতো। আজকে আওয়ামী লীগের তোরা যারা কর্মী আছেন, প্রোগ্রামে যাওয়ার আগে তোরা খবর নেওয়াছেন গাড়ি আনছি কিনা, ভ্যান পামো কিনা, ইজি বাইক আনছে কিনা। এই কথাগুলো এই কারণে বলছি, যারা বঙ্গবন্ধুকে হত্যা করতে পারে, যারা শেখ হাসিনাকে বাইশ বার হত্যার চেষ্টা করতে পারে, আপনার আমার মতো মানুষ তাদের কাছে কি বলেন? আপনার আমার মতো মানুষ তাদের কাছে কি? এখানে যারা বসে আছেন আপনারা, আমি হলফ করে বলতে পারি, আমরা এখানকার কমপক্ষে আশি ভাগ মানুষ দরিদ্রতার সঙ্গে যুদ্ধ করছি। এখানে কয়জন বড় লোক বসে আছে বলেন? এই দল বড় লোকের দল না, এই দল গরিবের দল, শোষণ নিপীড়ন বঞ্চিত সুবিধা বঞ্চিত মানুষের দল, ওই দিনমজুরের দল, ভ্যান চালকের দল এই দল। যার কারণে তাদের আত্মীয় স্বজন আমরা যারা অসহায় নিপীড়িত, যাদের শেখ হাসিনা ছাড়া যাবার কোনো জায়গা নাই, তারাই আসে, আমার জনগণ তারাই আছে এখানে। আর যারা যারা পয়সাওয়ালা তারা আওয়ামী লীগ করে সুবিধার জন্য করে, প্রয়োজনের জন্য করে। কোথার থেকে করে? দূর থেকে করে, দূর থেকে। আমার এইখানে কোনো ট্রেডিশন চালু নাই, আমি কোনোদিন করি নাই। পনেরোই আগস্ট আসছে, ভাই কিছু চাঁদা দিয়ে দিয়েন, এই সমস্ত আমার এখানে চলে না। আমি করতে দেই নাই কোনোদিন, আমি যতদিন জীবিত আছি ইনশাল্লাহ করতেও দেব না। বঙ্গবন্ধুকে হত্যা করতে পারে, যারা শেখ হাসিনাকে বাইশ বার হত্যার চেষ্টা করতে পারে, তাদের কাছে বাংলার জনগণ এটা তো একদম কি বলবো, একদম তুচ্ছ একটা ঘটনা, পিঁপড়ার মতো একটা ঘটনা। এই কারণে বলছি, ওরা ক্ষমতা চায়, আসেন গণতান্ত্রিক প্রক্রিয়াতে আসেন। কি করলো ক্ষমতা দখলের নামে বলেন? এই যে পাঁচই জানুয়ারি নির্বাচনের পর আপনারা পেট্রোল বোমা দেখেন নাই? এর আগে পেট্রোল বোমার পরিচালন ছিল বাংলাদেশে? পেট্রোল বোমার আবিষ্কারক কে? ওই তারেক জিয়া। পেট্রোল বোমা মারছে কোথায়? আওয়ামী লীগের এমপি মন্ত্রীর গাড়িতে মারছে পেট্রোল বোমা। আওয়ামী লীগের এমপি মন্ত্রীর গাড়িতে পেট্রোল বোমা মারে নাই। কোথায় মারছে? ওই বিরামপুর থেকে কাজের জন্য ঢাকা শহর, নারায়ণগঞ্জ, ওই চট্টগ্রাম যারা যাচ্ছে, ঘুমন্ত গাড়িতে তারা পেট্রোল বোমা মারল। পাঁচশো জনের মতো মানুষ পুড়ে দগ্ধ হয়ে মারা গেল, হাজার হাজার মানুষ পঙ্গুত্ব বরণ করলো।
রাস্তার উপরে গাছ আছে, গাছ কেটে কেটে ফেলা হলো, শতবর্ষীর গাছ কেটে ফেলা হচ্ছে, ধ্বংস করা হচ্ছে রাষ্ট্রীয় সম্পদ। বাসে আগুন, ট্রাকে আগুন, ট্রেনে আগুন। এই আগুন কোথায় দিতে চায় তারা? বাঙালির দেহে দিতে চায়, দেহ দিয়ে তারা ক্ষমতা নিতে চায়। এই কথাগুলো এই কারণে বলছি যে যে মানুষটাকে পাকিস্তান হত্যা করতে পারল না, যে মানুষটার কণ্ঠস্বরের জন্য পাকিস্তান একাধিকবার কবর খুঁড়েও তাকে কবরে নামানোর পরেও বহু কথাবার্তা হয়েছে, আপোষ করে নাই বাঙালির স্বার্থে, তারাই হত্যা করলো। তারই সন্তানেরা, তারই অসুস্থ বউ, তারই নির্দেশনায় মির্জা ফখরুল বড় বড় কথা বলছেন। সাত দিন চলবে না আপনার কথায় বাংলাদেশ চালাইতে পারবে সাত দিন? ভালো কথা, আপনারা দেশ চালাবেন। ভাই, করোনা মহামারী চলে গেল আমাদের ভেতর থেকে। এই যে অনেক মায়েরা এখানে বসে আছেন, বিএনপির কোনো মানসক্তরা দেখছেন তোমার ওটি কোনো চাউলের টোপলা ধরে গেছে, একটু খাবার নিয়ে গেছে, কেউ শুকনা খাবার গেছে? কোথায় ছিল বিএনপি? এই যে ভ্যাকসিন দিলাম হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ কোটি মানুষকে এই ভ্যাকসিন। তারেক জিয়া তো লন্ডনে বসে আছে, যদি দেখতাম যে বাঙালি জাতির জন্য, এই বাংলাদেশের গরিব মানুষের জন্য উনি ওখান থেকে অন্তত পক্ষে পাঁচশো ডোজ ভ্যাকসিন পাঠাইছে, আমাদের উপকার হতো না? লন্ডনে বলে দশ লাখের মতো মানুষ আছে বাঙালি, তার ভেতর পাঁচ লাখের উপরে হলো সিলেটের মানুষ। সিলেট বন্যাতে ভেসে গেল, কোথায় তারেক জিয়া আপনার ত্রাণ আসলো না। তাহলে আপনি ভালোবাসা দিবেন কখন? ক্ষমতা দেওয়ার পরে নাকি? এর আগে ক্ষমতা ছিল, আমরা খাম্বা ছাড়া কিছু পাই নাই। পাইছেন কিছু তোরা খাম্বা ছাড়া? আজ বাঙালির টাকায় বাঙালির ঘরে ঘরে বিদ্যুৎ, আজ বাঙালির টাকায় বছরের প্রথম দিন বই, আজ বাঙালির টাকায় এই যে ঢাকা শহর থেকে সমস্ত বিভাগের যে মহাসড়ক স্থাপন করা হয়েছে, আগে বিশ ঘন্টাতে ঢাকা শহর যেতে লাগছে, আর এখন চার ঘন্টাতে যাওয়া যায়। সম্পূর্ণ টাকা আপনাদের। আজ আপনাদের টাকাতে মেট্রো রেল, আপনাদের টাকাতে ফ্লাইওভার, আপনাদের টাকাতে পদ্মা সেতু, আপনাদের টাকাতে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, এক লক্ষ কোটি টাকার উপরে যে বিদ্যুৎ কেন্দ্রে খরচ হচ্ছে, সমস্ত পয়সা বাঙালির টাকাতে। আমরা যখন কোনো কিছু উদ্বোধন করি, কোনো কিছু নতুন করে চালু করে দেই, পরের দিন বিএনপির এক নেত্রী আছে রুমিন ফারহানা, ফেসবুকে লাইভ করে, একটা মোবাইল পাইছে মনে করেন, আর ফেসবুকে লাইভ করে, লাইভ তোরা বোঝেন লাইভ কাক কয়? এটা টিপ দিয়ে এলাই গপ্প শুরু করবি, গোটা পৃথিবীর মানুষ দেখতে পাবি। সেটাও হামারে করে দেওয়া। এই শেখ হাসিনা ডিজিটাল বাংলাদেশ ঘোষণা করেছিল বলেই, এই ডিজিটাল বাংলাদেশ বাস্তবায়ন করেছে বলেই একটা মোবাইল তুলি খালি যা ইচ্ছা তাই কোয়া পারে। বন্টা কছে পদ্মা সেতুর খাতা কলম ওর কাছে আসলো, আর নিজে হাতে হিসাব করি কইছি যে এটি কোনো নয় হাজার কোটি টাকা চুরি হয়ে গেছে।
আর আমরা চুরি করছি, আমরা বাস্তবায়ন করছি। তোমরা কি করেছ? তোমাদের হাতেও দেশ ছিল, তোমরা তো শান্তিভাবে আসো নাই, তোমরা বঙ্গবন্ধুকে সপরিবার হত্যার মাধ্যমে আসছো। তোমার নেতা জিয়াউর রহমান এই দেশে যারা যুদ্ধ করেছে ওই আর্মিকে হত্যা করেছে, বিমান বাহিনীর মানুষকে হত্যা করেছে, নৌবাহিনীর মানুষকে হত্যা করেছে, এগারোশো সাঁইত্রিশ জনের উপরে মানুষকে নির্বিচারে হত্যা করেছে জিয়াউর রহমান। তার সন্তানের কাছে বাঙালি জাতি কি আশা করতে পারে? জিয়াউর রহমানের পুত্রের কাছে আমরা কি আশা করতে পারি? হত্যা ছাড়া কোনো কিছু তাদের পরিবারে কোনো কিছু নাই। যদি থাকতো জিয়াউর রহমানের সেই সুযোগ্য পুত্র কোনোদিন বাংলাদেশের স্বাধীন দেশ দিয়ে ওই দশ ট্রাক অস্ত্র নিয়ে আসতো না।